হ্যাঁ, কিন্তু তাতে তো কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ আমি যতদূর শুনেছি মাসিমা তো এখন মেসোমশাইয়ের সাথেই আছেন, আর তাছাড়া অঙ্কিতাও ফেরত এসেছে। তুমি যদি এক মাস না থাকো খুব কি সমস্যা হবে? আমার তো মনে হয় না। আর যদি একান্তই সমস্যা হয় তাহলে তুমি পনেরো দিনের মধ্যে ফেরত চলে এসো। অন্তত লন্ডনে কয়টা প্রোগ্রাম দেখে নাও ডিঙ্কার, আর তোমার কোম্পানির কাজও কিছু সেরে ফেলতে পারো, তাই না?
আমার এখন যাওয়া হবে না রোহিতদা, আপনি রাগ করবেন না আমার উপরে। দিঠিকে একা রেখে তারপর
তারপর?
তারপর না মানে বাড়িতে তো।
হ্যাঁ, কি বাড়িতে কি?
আপনাকে আমি আর কোনো অজুহাত দেব না, কিন্তু সত্যি বলতে কি আমি না এখন যেতে পারবো না। আমার কি ইচ্ছে করে না বলুন দুটো দিন ছুটি নিতে, কোথাও যেতে ইচ্ছে তো করে। সারা জীবন তো শুধু এই সংসার, এই শহর, এই করে গেলাম। হাতে গুনে কয়েকবার বাইরে গেছি। এত বড় একটা সুযোগ যখন এসেছে তখন।
চুপ করো তো, চুপ করো। তুমি আমাকে দু বছরের বাচ্চা পেয়েছো যে দু বছরের বাচ্চার মতো আমাকে কনসোল করছো? আমি জানতাম তুমি কোনোদিনই আমার সঙ্গে যেতে পারবে না।
না না, মোটেই তা নয়,
শোনো শ্রীময়ী, আমার যে তোমার থেকে বুদ্ধি কম এটা ভাববার কিন্তু কোনো কারণ নেই। প্লিজ আমাকে না আর অপমান করো না। আসলে প্রবলেমটা কি জানো তো, তোমার মধ্যে না একটা ইনোভেশন কাজ করে সব সময়। লোকে কি বলবে? ডিঙ্কাকে নিয়ে গেলে শুধু ডিঙ্কাকে নিয়ে যাচ্ছে, দিটিকে নিয়ে যাচ্ছে না, লোকে কি বলবে? আবার দিটিকে নিয়ে গেলে শুধু, আরে দিটির সাথে শুধু যাচ্ছে, লোকে কি বলবে? এই লোকে কি বলবে এটা ভাবতে ভাবতে অর্ধেকের বেশি জীবন তুমি কাটিয়ে ফেললে। হ্যাঁ, মাঝে মাঝে একটু মাথা চাড়া দিয়ে লোককে প্রমাণ করার চেষ্টা করো যে না আমিও জেগে উঠেছি, কিন্তু আসলে না, ওটা খুব বাইরের, খুব সারফেসের, ভেতর থেকে আসে না। ওটা শুধু একজনকে দেখানোর জন্য, অনিন্দ্য সেনগুপ্তকে দেখানোর জন্য, দেখো আমিও পারি। কিন্তু না, ওটা বাইরে থেকে, ভেতরের নয়।
আপনি আমাকে ভুল বুঝছেন
তোমাকে আমি আর ভুল বুঝি না শ্রীময়ী।
রোহিতদা। একটা মেয়েই একমাত্র বুঝতে পারে তার চারপাশে কতটা বাধা বিপত্তি থাকে।
বাধা বিপত্তি, আসলে তোমাদের মতো মেয়েদের না সারা জীবন বাধা বিপত্তি থাকবে। কারণ জানো? কারণ তোমরা সেটাকে অতিক্রম করতে চাও না। তোমরা সেই বাধা বিপত্তিগুলোকে নিয়েই বাঁচতে চাও। এটা তোমাদের কাছে একটা এডিকশন, একটা নেশা।
আপনি এখন আমার উপর রেগে আছেন, আপনি আমাকে যা খুশি তাই বলতে পারেন, কিন্তু পরে যখন আপনার মাথা ঠান্ডা হবে আপনি একটু ভেবে।
আমার মুশকিলটা কি জানো তো, আমি না তোমাকে নিয়ে বড্ড বেশি ভেবে ফেলেছি। এতটারও যোগ্য তুমি হয়তো নও।
ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। এটা তো আমি প্রথম দিন থেকেই বলতাম, আপনি মানতেন না। আজ বুঝতে পেরেছেন তো?
এক এক সময় মনে হয় শ্রীময়ী, আমি এতগুলো বছর বৃথাই সময় নষ্ট করলাম, বোধহয় করা উচিত হয়নি। আসলে না, তুমি ভীষণ স্বার্থপর। অন্যর ফিলিংস, অন্যর চাহিদা, অন্যর ভালোবাসা তোমার কাছে কোনো মূল্যই নেই, কোনো দামই নেই। হ্যাঁ, একজনের ছাড়া, একজনের ছাড়া, অনিন্দ্য সেনগুপ্তর। সে ছাব্বিশ বছর ধরে তোমাকে গলা ধাক্কা দিয়েছে। তার ছাড়া তোমার কাছে আর কারোর কোনো চাহিদা, কোনো আবদার, কোনো আশা আকাঙ্ক্ষার কোনো মূল্যই নেই, কোনো দামই নেই।
সেই স্বার্থপর শব্দটা ব্যবহার করলেন তো, এটা নিয়ে আমাদের মধ্যে কত তর্ক বিতর্ক হয়েছে। ঠিক বলেছেন আপনি। আপনার যখন মনে হয়েছে তখন আপনার মনে হওয়ার দাম তো আমি দেব। আমার আচরণ সত্যি হয়তো স্বার্থপরের মতন।
হয়তো, হয়তো না, নিশ্চিতভাবে বলতে পারি। কিন্তু আমার স্যাটিসফ্যাকশন কোথায় জানো শ্রীময়ী? আমি তোমাকে সেই দমবন্ধকর পরিবেশটা থেকে, সেই অপমানকর পরিবেশটা থেকে টেনে বার করতে পেরেছি, তোমার সামনে কয়েকটা সুযোগ দিতে পেরেছি, তোমাকে খোলা আকাশের নিচে দাঁড় করিয়ে দিতে পেরেছি যেখানে প্রচুর সম্ভাবনা আছে। এরপর তুমি কি করবে, সেই সম্ভাবনাগুলো নেবে কিনা, সেই সুযোগগুলো নেবে কিনা, বা অন্যের কথা ভাববে কিনা, সেটা একান্তভাবে তোমার উপরে। It's entirely up to you. কিন্তু এরপর এরপর তোমার দায় কিন্তু আমার আর নেই।
আপনার কি হয়েছে রোহিতদা?
আমার কিচ্ছু হয়নি, আর আমাকে নিয়ে একদম ভাববে না, কোনো দয়া কোনো করুণা কিন্তু আমাকে দেখাবে না। এই রোহিত সেন, ছোটবেলায় বাবা মারা গেছিল, কুড়ি বছর বয়সে মা মারা যায়। তারপর থেকে আমার সংগ্রাম শুরু। প্রচুর লড়াই করেছি, প্রচুর, সব বাধা বিপত্তি অতিক্রম করেছি, করে আজ আমি নিজের দু পায়ে দাঁড়িয়েছি। আমি সেই বাঙালিদের মধ্যে পড়ি যারা লড়াই করতে পারে। আরে সারাটা জীবন আমি একজনের ভালোবাসার জন্যে কাটিয়ে দিয়েছি। আমার কিচ্ছু হবে না শ্রীময়ী, কিচ্ছু না। তবে হ্যাঁ, আমিও তো রক্ত মাংসের মানুষ, আমারও কিছু দাবি দাওয়া আছে।
আজকাল ভীষণ নিঃসঙ্গ বোধ করি। এই নিঃসঙ্গতা আমি সহ্য করতে পারি না।
এই নিঃসঙ্গতা থেকে বাঁচার উপায়?
আমি তো সারাটা জীবন একজনের ভালোবাসার মুখাপেক্ষী হয়েই কাটিয়ে দিলাম, কিন্তু কি জানো তো শ্রীময়ী, এসব শুকনো দায়িত্ববোধ আর কর্তব্য নিয়ে মানুষ বাঁচতে পারে না। দায়িত্ব, কর্তব্য এসব প্রবৃত্তিগুলোর ওপর না মাঝে মাঝে ভালোবাসার জলসিঞ্চন লাগে, তাহলে খুব হতাশ লাগে। তুমি আমাকে সব দিয়েছো, সব, শ্রদ্ধা, সম্মান, যত্ন, কিন্তু যে জিনিসটা আমি সবচেয়ে বেশি তোমার কাছ থেকে চেয়েছি সেটাই তুমি আমাকে দাওনি, ভালোবাসা। আমিও কি বোকা বলো? সারাটা জীবন ওটার আশায় কাটিয়ে দিলাম, আর আর নয়, আমি বুঝে গেছি, আর নয়। আর আমি তো সেই ধরনের মানুষ নই যে ভালোবাসার জন্য ভিক্ষাবৃত্তি করব। না, তুমি পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলে, আমি শুধু শুধু সরি। আর তুমি তুমি বলেছিলে যে যাবে, তাই তোমাকে জানাতে এলাম। এসে জানলাম যে তুমি যাবে না। ঠিক আছে, তবে তুমি যে যাচ্ছ না তার জন্য কিন্তু ডিঙ্কার কোনো অসুবিধা হবে না। আমরা যেরকম যেরকম পরিকল্পনা করেছিলাম সেরকম সেরকম ভাবেই আমাদের কাজগুলো সম্পন্ন করে ফিরব। আচ্ছা আসি।
আপনি কি শুধু এই কথাটা বলার জন্য এসেছিলেন?
এই কথাটা মান্যতা পেলে আরও কিছু কথা হয়তো তৈরি হতো, কিন্তু তুমি যখন প্রথমেই এই কথাটা ফুৎকারে উড়িয়ে দিলে তখন তো আর তার সম্ভাবনা রইল না। ঠিক আছে, আমি আসছি, তুমি তোমার কাজ সারো, আমি আমার কাজ সারি।
রোহিতদা,
পিছু রেখে সান্ত্বনা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই শ্রীময়ী। বাস্তব পরিস্থিতিটা আমারও বোঝা দরকার। তুমি আমাকে সব দিয়েছ, সব, শ্রদ্ধা, সম্মান, যত্ন, কিন্তু যে জিনিসটা আমি সবচেয়ে বেশি তোমার কাছ থেকে চেয়েছি সেটাই তুমি আমাকে দাওনি, ভালোবাসা।